হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। ধবলার মায়ের ভিডিও দেখলাম আর ভাবলাম যে এরা মানে মা বলে না যে গাছ ভালো হলে ফল ভালো হয়, মারই হচ্ছে গাছ ভালো না, মানে মাই ভালো না, তো ফলগুলো কি করে ভালো হবে? দুই ছেলে মেয়েই ভালো না, দুই ছেলে মেয়েই ভালো না। কেন বলছি? কারণ হচ্ছে মা প্রথম থেকেই ভিডিও শুরু করে আকাশ বাতাস দিয়ে, তো চলো সব ঠিক আছে। তারপরে কি বললে, আমার মন ভালো নেই। কেন ভালো নেই? তোমরা তো জানো আমার মন ভালো নেই। আরে বাবা, আমরা তো জানি না তোমার মন ভালো নেই, সেটা তোমাকে তো বলতে হবে। আমরা কি জানি সেটা তো আমরা বলে দিচ্ছি যে কেন তোমার মন ভালো নেই। আর তুমি মন ভালো নেই সেটা নিজের মানে পছন্দতেই করেছো, মানে আমাদের উপরে যেহেতু ছেড়ে দিয়েছো, আমাদের মানে বোঝারও যতটা দরকার ততটা বুঝলাম তুমি মন ভালো নেই, এই কারণেই তুমি নিজের দোষেই মনটাকে খারাপ করেছো। কারণ মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে মেয়ে যখন স্বামীর ঘরে থাকে বা ছেলের বিয়ে হয়ে যাওয়ার পরে যখন বৌমা নিয়ে শাশুড়ি খুব ভালো করে সংসার করে, তখনই কিন্তু সংসার খুশিতে ভরে ওঠে যে না চলো মেয়েও ঠিক আছে ছেলেও ঠিক আছে। তো এর আবার মেয়েও ঠিক নেই ছেলেও ঠিক নেই। কেন? ছেলের বিয়ে দিয়েছে যে কি দেখে ছেলে টোটো চালায়, মেয়ের বাড়ির লোক বা ছেলের বাড়ির লোক কিসের জন্য, ছেলে বড় হয়েছে, ছেলে একটা কাজ করে, সেই কাজের জন্য। তোমরা কোনো সময় শুনতে মানে দেখেছো বা শুনেছো? হয়তো সপ্তাহে একদিন শুনবে যে ছেলে টোটো নিয়ে গেছে বা দাদা টোটো নিয়ে গেছে। সারা দিন বসে থাকে, এই যে দেয়ালে হিলান দিয়ে সারা দিন বসে থাকে, দেয়ালে ওই জন্যই রং চটে যায় এদের। সারা দিন যদি একটা বেটা ছেলে ঘরে বসে থাকে, সেই এখনই হচ্ছে কাজ করার সময়, দৌড়ে ঝাঁপিয়ে এই এখনই ধরো কাজ করার সময়, এই টাইমটাই যদি শরীরকে ভারী করে দেয় তাহলে তো আর তো দিন পড়েই আছে। আজ দুজন আছে, মা বাবা সংসার কোথায় ছেলেরা চালাবে, সেখানে বাবা কাজ করছে এই বয়সে, আর ছেলে কি করছে, বাড়িতে বসে থাকছে। আমরা দেখেছি যারা গাড়ির ড্রাইভার, টোটোওয়ালা বলো, অটোওয়ালা বলো, রিক্সাওয়ালা বলো, এরা 24 ঘন্টা স্ট্যান্ডে থাকার চেষ্টা করে যে স্ট্যান্ডে থাকলে আমাদের ভাড়া আসবে। বাড়ি থেকে দু একটা আসে। 24 ঘন্টা বলতে মানে কাজের যতটা টাইম সে যতটা দিতে পারবে। এই যে আমার নিচে একটা অটো আঙ্কেল আছে, তো তার আমি জানি না কিসে পা কেটেছে, আমি কোনোদিন জিজ্ঞাসা করিনি, এক পা নেই, মানে হাঁটু থেকে এক পা নেই। তবে সে স্টেশনে করে, মানে স্টেশন রোডটা সে কভার করে। তো ওই আঙ্কেলটাকে দেখি সকালবেলায় ভোরবেলায় বেরিয়ে যায়, কারণ ট্রেন ঢুকবে। তারপরে হচ্ছে আবারও রাত্রিবেলায় সারা দুপুর মানে খেতে আসে আবার চলে যায়, খেতে আসে আবার চলে যায়। এই যে পা নেই, তবুও সংসারটাকে কীভাবে মানে দেখাশোনা করে বা চালায়। সেইটাই বলছি যে এখনই হচ্ছে বয়স, এই মানুষটার তো পা নেই, বয়স হয়েছে, আঙ্কেল বলছি মানে বুঝতেই পারছো আমার বাবা কাকার বয়সে। সুতরাং তবুও কিন্তু চেষ্টা করে যে অটো নিয়ে বেরাই এক কথায়। তো সেখানে এ দাদা দেখো সুস্থ সবল, তবুও বয়সও ঠিকঠাক আছে, এখনই ছেলেকে সোনা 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 করে কোলের মধ্যে মনে হয় ঢুকিয়ে রেখে দিবে মা। বাপে কাজ করে বেড়াচ্ছে, বাপে 7 দিন অন্তর একদিন আসছে, 15 দিন একদিন আসছে, কিন্তু ছেলেকে বসিয়ে রেখেছে। আবার এইদিকে দেখো মেয়েকে, মেয়ে সংসারে ভুল করেছে, মেয়ে সংসারে একটা অন্যায় করেছে। আমরা জানি যে কোনো এক পক্ষের অন্যায়টা একটু বেশি থাকে, কোনো এক পক্ষের কম থাকে, মানে দুজনাই একটু মানে এ এক হাত উপরে করলে ও তো এক হাত উপরে করবে, কিন্তু কারুর একটু হাতের চাপাটা বেশি থাকে। মানে এই যে আমি তালি মারছি, এই হাতটা কিন্তু আমার যাচ্ছে, এই হাতটা স্টিল থাকছে। সুতরাং কোনো সময় তোমার দুই হাতে তালি বাজে বলে না, দুজনেরই সমান একটু দোষ থাকে, কারুর বেশি কারুর কম। সেখানে যার যে একটু বেশি দোষ থাকে তাকে কিন্তু একটু নত হয়ে থাকতে হয়, যে যাই বলুক না কেন তাকে নত হয়ে থাকতে হয়। এর পক্ষে দেখো যে তোমার পরকীয়াটা করলো তারই এখন দাপট দেখো, তারই দাপট দেখো। সে মানে সন্দীপকে বলছে তোকে আমাকে এসে হাত পা ধরতে হবে, আমার মুখ না দেখালে টাইলস বসবে না, আমার বার্থডেতে এই বার্থডে 9 9 9 অক্টোবর, এই বার্থডেতেই ছেলে নাকি মায়ের কাছে চলে যাচ্ছে। এখন পর্যন্ত আজকে হচ্ছে 8 তারিখ, আজকে আমি ভিডিওটা দিচ্ছি, আশা করি 8 তারিখ কি 7 তারিখ, 7 তারিখ না 8 তারিখই মনে হয়, তবে 9 তারিখ হচ্ছে কালকে। তো তাহলে এখনও কিন্তু ছেলে আসলো না। এই ছেলে আসছে ছেলে আসছে করতে করতে 2 বছর মায়ে কাটিয়ে দিল। এ আমরা 2 ঘন্টা, আমরা প্রত্যেকটা মা, প্রত্যেকটা মা, আমি একটা মায়ের কথা বলছি না বা আমি পার্টিক্যাল বলছি না যে আমি একটা মা, প্রত্যেকটা মা তোমার বাচ্চা রেখে 1 থেকে 2 ঘন্টা থাকলেই তার 20 বার করে ফোন করবে, 20 বার করে খোঁজ নিবে কেমন আছে কি আছে, খাচ্ছে কি না, চলছে কি না। আমরা পারি না, আমরা মায়েরা কেউ পারি না। আর এই মাকে দেখো পর পর এই বছর অক্টোবরের 9 বছর, মানে অক্টোবর থেকে যাই হোক সেপ্টেম্বরে বেরিয়ে গিয়েছে মায়ের, 2 বছর কমপ্লিট হয়ে গিয়েছে অলরেডি। 2 বছর মা বাচ্চাকে ছেড়ে থেকে যাচ্ছে। আবার সেই মায়েরই আবার বুলি বচ্চন বেশি, আমার বাচ্চা আমার কাছে আসবে, আমার বাচ্চাকে কে নেয় দেখবো, আমার ফেস না দেখালে চলবে না, আমার এই করলে চলবে না। ও তো প্রথম যেদিন ভিডিওটা দেয় এই চ্যানেলে, বলতে ধবলা যে চ্যানেলটা খুলেছে সেই চ্যানেলে প্রথম ভিডিওটা আসে, কিন্তু আমি আর ভিডিও করব না, তোমরা আমাকে দেখতে পাবে কি না পাবে, কোনো কোনো দিন আসবো, কোনো কোনো দিন আসবো, কিন্তু আমি আর ভিডিও দিব না। কিন্তু দেখো সেই ভিডিও করেই কিন্তু ওকে সংসার চালাতে হচ্ছে। সেই তোমার সংসার ওকে করতেই হচ্ছে। সুতরাং ও কিসের আশায় ছাড়লো? এই ফোকলার আশায়। ফোকলা, তোমরা বলো, সন্দীপ আর ফোকলা এই দুজনকে যদি দাঁড় করাও, তোমাদের কি মনে হয় যে ফোকলা খুব সুবিধাজনক? তার অলরেডি দু তিনটে বিয়ে হয়ে গিয়েছে, তারপরে এর কাছে এসেছে কিসের জন্য? এর যেহেতু টাকা আছে। প্রথমেই ফোকলার একটা রেকর্ডিং শোনা গিয়েছিল যে আমি ওর টাকা চাই না, আমি ওর ভালোবাসা চাই, আমি ওকে ভিডিও করতে দিব না, আমি আমার পাগলিকে রাখবো, হ্যান ত্যান প্রচুর বুলি বচ্চন ঝেড়েছিল। কিন্তু এখন কি হলো, সেই ভিডিওই কিন্তু ডেলি আসছে, শ্যুট তোমার এই অ্যাডের শ্যুটগুলো নিচ্ছে, সব করছে, কিসের জন্য? টাকার জন্য। আজ বলেছিল যে টাকার জন্য আমি ভিডিও করব না, কিন্তু সেই ভিডিওই কিন্তু করতে হচ্ছে। সন্দীপ যদি বলতো যে না ভিডিও বন্ধ করা যাবে না, যেমন সন্দীপের একটা নেশা বলতে পারো, নেশা পেশার যুক্ত হয়েছে। সন্দীপ কিন্তু ডেলি ডেলি একটা করে ভিডিও ছাড়ে। সেহেতু ধবলা যেহেতু ভিডিওটা তখন করতো, ধবলাকে সেটা ফোর্স করতো যে তুমি ভিডিও করছো না কেন, করো, ভিডিও করছো না কেন, করো। আজ দেখো সেই ভিডিও করেই দু তিনটে তাকে সংসার চালাতে হচ্ছে। সে স্বামীর সংসারটা চালাতে গেলে তার খুব বোঝ হয়ে গেছিলো, খুব কষ্ট হয়ে গেছিলো। সবসময় বলতো যে আমাকে দিয়ে ভিডিও করিয়ে নেয়, আমাকে দিয়ে ভিডিও করিয়ে নেয়। আজ কে কাকে দিয়ে ভিডিও করাচ্ছে? সন্দীপ কিন্তু নিজের তাগিদে নিজে ভিডিও করছে। এ ধবলা দেখো ভিডিও করে ফোকলাকে দিচ্ছে, মাকে দিচ্ছে, নিজের ফ্ল্যাটে রাখছে। সুতরাং দু তিন জায়গায় কিন্তু এ পয়সা ঢালছে। তাহলে কোনটা সুবিধাজনক হলো? আমার ছেলে সন্তান ভরপুর সংসার, সেখানে আমি যাব, আমি ভুল করলে আমি ক্ষমা চাইবো, আমি ভুলটাকে ইগোর লড়াই করে তুলবো না, কারণ আমার জীবনটা আমার, আমার কষ্ট হলে আমাকেই কাঁদতে হবে, আমার আঘাত লাগলে আমাকেই ব্যথা লাগবে। কিন্তু কেউ আহা উহু উহু করবে, কিন্তু আমাদেরকেই কিন্তু সেই কষ্টটা ভোগ করতে হবে। কিন্তু সেটা না, সেটাই এ ধবলা বোঝে না। সব ধবলা হচ্ছে মানে অল্পবিদ্যা ভয়ঙ্করী, অল্পতে বেশি বুঝে গেছে। এর যে কপালে কি আছে, আমরা আজ সোশ্যাল মিডিয়াতে আছি, ও নিশ্চয়ই থাকবে, বা আমরা না থাকলেও সোশ্যাল মিডিয়াতে চ্যানেলটাগুলো তো থাকবে সব। সেটা আমাদের দেখারই যে ধবলার দিনগুলো কেমন করে কাটছে, কারণ একে ইউজ করছে, প্রত্যেকে ইউজ করছে। আজ দেখো মা সংসারে আছে, মেয়ে সংসারে আছে, এটা চক্ষু ঠিক লাগে না যে মায়ের সংসারে বা মানে বাবার সংসারে এসে মেয়ে থাকা, মেয়ে আলাদা করতেই পারে। সেখানে কি আমার যেহেতু কোনো কেউ নেই, সংসার মানে কি একজনকে নিয়ে নিশ্চয়ই সংসার হয় না।
সংসার করতে দু তিনজন লাগে, ম্যাক্সিমাম দুজন লাগে সংসার করতে। ওই ফ্ল্যাটটা নিয়েছে দুজন সংসার করার জন্য, মানে অন্তত পক্ষে দুজন তো থাকবেই সে সংসার। সংসার কাকে বলেছে? দুজন থাকবে, সেই দুজন থাকবে, তাহলে একটা তো একটা খরচ তো আছেই। আর এদেরকে দেখো, ঘর বাড়ি পরিষ্কার করলে আমরা কি করি যে আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত খেয়ে নিই। এদেরকে দেখো, যেই দিনই ফ্ল্যাটে যাচ্ছে সকালবেলায় কচুরি খাচ্ছে, দুপুরবেলায় তোমার বিরিয়ানি খাচ্ছে, রাত্রিবেলায় আবার বিরিয়ানি খাচ্ছে। এদের বাইরে বেরালেই খাওয়া খাওয়া খাওয়া। আমরাও তো ঘর চেঞ্জ করি, আমরা ঘর চেঞ্জ করলেও সেই দিন কিন্তু সেদ্ধ ভাত করে একটু ঘি দিয়ে খেয়ে নিই। এরকমই কিন্তু আমরা প্রত্যেকে করি। কারণ হচ্ছে 1 টাকা থাকলেও আমার, 2 টাকা থাকলেও আমার, আমার এটা। সুতরাং আমি খাবো খাবো খাবো, খাওয়া জিনিসটা না একটা হচ্ছে অভ্যাস। আমি আজ কিছু খাবো, তোমরা প্রত্যেকে এটা লক্ষ্য করে দেখবে, এটা হচ্ছে একটা অভ্যাস। কেনাকাটাটাও হচ্ছে একটা অভ্যাস। তোমরা করবে, কেনাকাটা করতে বেরাবে একদিন, দুই দিনের দিনও দেখবে ইচ্ছা করবে বিকেল হলে যা কেনাকাটাটা করে আসি। 3 দিনের দিনে ইচ্ছা করবে, আজ যদি কেনাকাটা করতে না বেরাও না, সেদিন তোমাদের মন খারাপ করবে। সেটাই বলছি যে সব কিছু হচ্ছে অভ্যাস। খাওয়া দাওয়াটাও তোমরা 2-3 দিন লক্ষ্য করে দেখবে, আমার কথা শুনে তোমরা লক্ষ্য করে দেখবে, তোমরা বাইরে অর্ডার করে খাবে বা যে কোনো রেস্টুরেন্টে যাবে, 2 দিনের দিন কিন্তু আবার ইচ্ছা করবে যে একটু কিছু নিয়ে আসি। 3 দিনের দিন আবার ইচ্ছা করবে, মনটা ছুকছুক করবে। মন হচ্ছে উড়ন্ত পাখি, সবসময় ওকে খাঁচায় বন্ধ করে রাখতে হবে যে না তুই চুপ করে বস, তুই এটা করবি না, আমাদেরকে এটা বোঝাতে হবে। এই আবার সব সময় কি উড়নচণ্ডী পাখির মতো, মানে সবসময় উড়ু উড়ু ভাব, খাবো দাবো ঘুরবো ফিরবো। এই টাকাটা যদি আজ ওয়াইটিটা বন্ধ হয়ে যায় না, ধপ করে মাটিতে মিশিয়ে যাবে মানুষ। কারণ হচ্ছে এই ওয়াইটির টাকাটা না, মানে এই যে অ্যাড প্রমোশন, ওয়াইটির টাকা, এই যে ফেসবুক থেকে আসছে, এই থেকে আসছে, ও থেকে আসছে, এই টাকাগুলো না অনেকের গায়ে লাগে না। কারণ এই টাকাগুলো তো মানে একটু ভিডিও করেই টাকাগুলো পাওয়া যাচ্ছে। এদের যেহেতু ফেস ভ্যালু হয়ে গেছে, টাকার কোনো মূল্য নেই এদের কাছে। যে কত মানুষ রাস্তায় না খেয়ে এই যে বসে থাকে, আর এরা দেখো সব সময় খাওয়া আর খাওয়া। ঘরের খাওয়া এদের রুচিতেই আসে না। একদিন একবেলা যদি ঘরে খাচ্ছে, দুই বেলা বলছে না ভালো লাগছে না, একটু বাইরের খাবার খেয়ে আসি। রাস্তা দিয়ে যদি আইসক্রিম যায়, চুরমুড়ি যায়, তোমার ফুচকা যাক, মুড়ি মাখানো যাক, যেটাই যাক না কেন এদের খেতে হবে। তারপরে গেল ওই বাচ্চার বার্থডে। কেমন মা, আজ যদি আমাদের বাচ্চাকে না, আমাদের মানে কথা কথা বলছি, আমাদের অনেকে পুজোতে আমাদেরকে অনেকে কিছু দিতে পারে না, কারণ মানুষের সম্ভব না, আমিও তো সবাইকে দিতে পারবো না। বা ভাইফোঁটাতে বলো, বা যে কোনো অকেশানে বলো, বা কোনো বার্থডে বা যে কোনো অকেশানে বলো, আমাদের যখন বাচ্চাকে দেয় না, মাকে না দিয়ে, আমাদের মনটা কিন্তু খুশি হয়ে যায়। কারণ হচ্ছে আমরা না পেলেও আমাদের বাচ্চার মুখের হাসি কিন্তু আমরা সেটাকে আনন্দ পাই। বাচ্চা যখন খেতে পায়, বাচ্চা যখন ঘুরতে পায়, বাচ্চা যখন নিজের স্বাচ্ছন্দ্য জিনিসগুলো পায়, তখন কিন্তু আমরা খুশি হই। এই মাকে দেখো, পিঠের তলা থেকে এত কনকনে ঠান্ডা, তার ভেতর থেকে পিঠের তলা থেকে খাটটা নিয়ে চলে এলো। আরে বাবা, খাটটা না নিলেও তো চলতো, তোর তো হাজার হাজার টাকা তুই করছিস, হাজার কথা কেন বলছিস, লাখের ইনকাম চলছে তোর, তাহলে একটা খাট বাচ্চাটাকে গিফট করে আসতে পারলি না যে না বাচ্চা থাক আমার খাটটা, তোকে ভিক্ষা দিলাম এ বলেও তো তুই চলে আসতে পারতি না। ছেলের খাটটা নিয়ে আসতে হলো, কোথায় সেট করলো? মায়ের ঘরে। তারপরে তো এখন ফ্ল্যাটে নিয়ে গেছে। আসলে ভূতন্তর জিনিস না উড়ে উড়েই বেড়ায়, বলে না ভূত উড়ে উড়ে বেড়ায়, এরকম একটা ব্যাপার। ওর জিনিস দেখো, কোনো ওর যেমন স্থায়ী কিছু নেই, সেরকম মানে ধবলা স্থায়ী কিছু নেই, তেমন কিন্তু জিনিসপত্রেরও তাই স্থায়ী কিছু নেই ওর। আর আরেকটা কথা বলি, ও বার্থডের কথা বলছি। দেখো দিলে ভালো লাগে বাচ্চাদের, কিন্তু এই মাকে দেখো প্রত্যেককে বারণ করছে বাচ্চাকে কিছু দিবে না, বাচ্চাকে কিছু দিবে না। যখন বাচ্চাকে খাট দিল, বাচ্চাকে এটা দিল, বাচ্চাকে ওটা দিচ্ছে, ওর ফাটছে। কারণ হচ্ছে ওর কাছে তো নেই জিনিসগুলো, যখনই পাচ্ছে সেটা তো একটা ফ্যামিলির জিনিস হয়ে যাচ্ছে। এই যে আংটিটা দিল, কার থাকলো? বাচ্চার থাকলো ঠিক আছে, কিন্তু থাকছে কার কাছে? সন্দীপদের কাছে। কারণ বাচ্চা তো আর 24 ঘন্টা আংটি ফাংটি পরে ঘুরে বেড়াবে না, বাচ্চা তো কোথাও গেল বা কিছু হলো, বড় হলো, তখন এই আংটিটা দেওয়া হবে। কিন্তু কার হলো? বাচ্চার বাবার হলো। এই হচ্ছে মায়ের গাত্রী জ্বলন হচ্ছে যে না বাচ্চার জিনিস বাচ্চার মানে যে দেখাশোনা করছে তারই তো হচ্ছে, তা কেউ দিবে না। এটা কেমন মা বুঝতে পেরেছো? মানে বাচ্চাকে দিলেও তার হচ্ছে রাগ হচ্ছে যে না আমার বাচ্চাকে কেউ কিছু দিবে না। এই হচ্ছে মা। মানে নিজে নিব, নিজে আমি ড্রেস কিনবো, এই যে এক বছরের মধ্যে ও কটা তোমার ড্রেস কিনেছে গুনতি করলে অগুন্তি হয়ে যাবে, মানে গুনতিতে ধরাই যাবে না। সেই মা আজ লিপস্টিক কটা আছে তোমরা যদি বিচার মানে দেখো তাহলে তোমরাও গুনতিতে ধরতে পারবে না। কিন্তু এই মার দেখো বাচ্চাকে কেউ যদি কিছু দিচ্ছে, এই মার জ্বলন হচ্ছে যে না আমার বাচ্চাকে কেউ কিছু দিবে না। মানে জিনিসটা কি হচ্ছে যে বাচ্চার থেকে বাচ্চার বাবার হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে ওর রাগ যে বাচ্চাকে কেউ কিছু দিবে না। মা কত রকমের হয় না, এগুলো যদি ওয়াইটি না থাকতো না, কানে শোনার দেখেছি, কিন্তু চোখে দেখা দেখতে পেতাম না। কানে শোনা শুনেছি অমুকের এরকম হয়, বাড়ি থেকে বেরিয়ে যায়, বাড়ি থেকে এই হয় ওই হয়, অনেক শুনেছি, কিন্তু চোখে দেখা দেখেছিলাম না। এই চোখে দেখে, চোখেও দেখে নিলাম, চোখটাও মানে কি বলবো সার্থক হলো যে না, না দেখা জিনিস দেখলাম। আমরা যেমন কিছু না খাওয়া জিনিস যখন খাই তখন একটা ই লাগে না, টেস্ট লাগে যে না এই জিনিসটা খেয়েছিলাম না, খেলাম। এরকমই হচ্ছে আমাদের, দেখেছিলাম না, আমরা দেখলাম। তো জন্মদিন আজ মনে হলো না যে দাদার জন্মদিন করছে, আমি আমার বাচ্চার 2 দিন পরে জন্মদিন আছে, তো এই জন্মদিনে আবার দেখবে তোমরা কমিউনিটি পোস্ট দিবে। কারণ আগের বছর যখন কমিউনিটিতে কিছু আসেনি তখন প্রত্যেকে বলেছে কি গো কমিউনিটি পোস্ট তো দিলেন না, ছেলেকে একটা তো শুভেচ্ছা দিতে পারতে, ছেলের জন্য তো একটা কিছু লিখতে পারতে। এমন গাঁথুনি খেয়েছে 5-6 মাস ও মানে নিজেকে ঢাকতে ও অনেক কিছু অবলম্বন করেছে। সুতরাং এই 9 তারিখে আশা করি আসবে কমিউনিটি পোস্ট, কারণ আগের বছর আসেনি তো কি হয়েছে, এবছর তো ভুল করা যাবে না, কারণ তো আবার মানুষ গুতাবে, আবার মানুষ গুতাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখা যাক 9 তারিখ কি হচ্ছে না হচ্ছে, ছেলে মার কাছে যাচ্ছে কি না, কোনো দিন যাবে না, কারণ ভগবান একজন ওপরে আছে। আর এই এখন তো ধরো পুজোর সময় কোর্ট কাচারি আদালত প্রত্যেকটা পোস্ট অফিস এটা ওটা প্রত্যেকটা জায়গা বন্ধ, কখন খুলবে? দিওয়ালির পর গিয়ে খুলবে। সুতরাং ও বাচ্চা পাবে কি করে, এখন সব বন্ধ, সবাই পুজো নিয়ে মেতে থাকবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুই রাখলাম, যদি ভালো লাগে আর আমার সঙ্গে সহমত হও একটা করে কমেন্ট করো। চলো টাটা।